শুভ দুপুর বন্ধুরা, আজকে ভিডিওটা দুপুর থেকে আরম্ভ করছি।
চাকচক নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি।
আর তোমাদেরকে বলা হয়েছিল
তো আজকে নাতনির অন্নপ্রাশন, তো আজকেই হচ্ছে সেই দিন, মানে সানডে 27 তারিখ আজকে ইংরেজির, আর বাংলার 10 তারিখ।
এখন বাজছে দুপুর 3টে।
তো 3টে আমরা যাচ্ছি।
এখন
দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে, ওখানে গিয়ে খাবো বলে সকালে সিদ্ধ ভাত করে খেয়েছিলাম।
তো চল আর বেশি কথা বলতে না, বড় ভিডিও হয়ে যাবে।
তো যাই হোক, চলো এখন যাওয়া যাক।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে স্কয়ার ফিল্ডের সামনের যে রাস্তাটা ওটাই। আর আমাদের টাউনের মধ্যেও এত বড় বড় যে রাস্তার দুই ধারে গাছ দেখা যায়, বেশ কিন্তু ভালো লাগে। এখন কিন্তু গাছপালা তেমনভাবে দেখাই যায় না। আর এই গাছের জন্য এই রাস্তাটার সৌন্দর্য আরও কিন্তু বেড়ে গেছে। আর এই যে মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় তার কোনো মানে ভাবলেই অবাক অবাক লাগে। তো এই আমাদের যখন বিয়ে হয় 10 থেকে 12 বছরের আগের কথা, তখন কিন্তু মেয়েটা ছিল একদম ছোট ছোট। আমার যখন বিয়ে হয় এসে কিন্তু ওদেরকে মানে আমার ছেলের থেকেও ছোট আর কি, তখন সেরকমই দেখেছিলাম। তার মধ্যে আবার এতগুলো দিন পার হয়ে গেছে, মেয়েটার বিয়েও হয়ে গেল, তার সাথে আবার বাচ্চাও হয়ে গেছে। আজকে কিন্তু আমরা যাচ্ছি সেই নাতনিরই অন্নপ্রাশনে। আর এটা হচ্ছে আমাদের বহরমপুরের ফ্লাইওভার। তো এটা হচ্ছে বহরমপুর স্টেশনের উপর দিয়ে আর কি। আর এই রাস্তাটায় আমরা এর আগেও একবার এসেছিলাম, তখন কিন্তু তৈরি হচ্ছিল। আর একবার পুজোর সময় ঠাকুর দেখতে যাওয়ার সময় এখান দিয়েই গেছিলাম। তোমাদের কি কারো মনে আছে? তো যাই হোক বন্ধুরা, তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমার হচ্ছে মাসি শাশুড়ির মেয়ে, তার মেয়ের আর কি অন্নপ্রাশন, সেখানে আর কি যাচ্ছি। তো এই দেখো চলে এসেছি কিন্তু আমাদের গন্তব্যে। আর এটা কিন্তু আমার মামা শ্বশুর বাড়ির থেকে খুবই কাছে। এখানে দেখছি প্যান্ডেল হয়েছে, আর এখানে একটা রিসর্ট টাইপের ভাড়া নেওয়া হয়েছে। তো এখানটাই হবে অনুষ্ঠানটা। আর অনেকটাই বড়, খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা অনুষ্ঠান বাড়ি, খুবই ভালো লাগছিল এখানটাতে। আর পুরো মাঠের ধার, তারপরে আছে সামনে মেন রাস্তা, পিছন দিয়ে আবার ট্রেন যাচ্ছে, তো বেশ ভালো। তো চলো আমরা এখন দেখছি সব গরমের জন্য রোদের জন্য ভিতরে আছে, আর মনে হচ্ছে ভিতরে কোনো অনুষ্ঠান হচ্ছে। তো এই দেখো ভিতরে এখন অনুষ্ঠান বলতে এখন আমাদের নাতনিটাকে স্নান করানো হচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো ওদের মানে ডেকোরেশন করা হয়নি, ফুল কিনতে পারেনি টাইম মতন, তার জন্য আর কি হয়নি। তো এই দেখো স্নান করছে, দেখেছো কত সুন্দর হলুদ মেখে হলুদ ড্রেস পরে। আর মা মেয়েকে দেখো কত সুন্দর লাগছে, তাই না?
এখানে সবাই বসে বসে ওয়েট করছে পুচকুটাকে কখন স্নান করানো হবে। আর স্নান করানোর জন্য কিন্তু আগে থেকে ফটোশ্যুট করে নিচ্ছে। এই হলো আমাদের জামাই, মেয়ে, জামাই, নাতনি, তিনজনকে একসাথে কেমন লাগছে।
তো বলাই হলো যে আমরা খাওয়া দাওয়া করে আসিনি, তাই দেখো এখানে খাওয়া দাওয়ার জায়গা। তো এই দেখো বসে পড়ছে এখানটায়। না
মেঘলা ওয়েদার, সুন্দর পরিবেশ আর সুন্দর হাওয়া বইছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা। তার মধ্যে আমরা চলে এসেছি খেতে। আর খাবার জায়গা দেখেছো কত সুন্দর। আর এই দেখো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর দুপুরের মেনুতে কী ছিল বলো তো? আমার পছন্দের মাছের মাথা দিয়ে মুগ ডাল ভাত, তার সাথে ছিল ছ্যাঁচড়া। আর কি থাকতে পারে বলো তো বন্ধুরা? আর ছিল হচ্ছে বড় সাইজের পাবদা মাছের ঝাল। তো এই ছিল দুপুরের মেনু। তোমাদেরকে তো বললাম বাড়ি থেকে দুপুরে খেয়ে আসিনি, তো আমাদের খুব খিদা পেয়ে গেছিলো। আমি নিজেও খাচ্ছি, ছেলেকেও খাওয়াচ্ছি। খাবার দেখে আর বসে থাকা সম্ভব হয়নি। খাওয়া দাওয়া করে এই দেখো চলে এসেছি। এখানে কিন্তু মাছ রয়েছে। আর এই পেন্টিংটা দেখেছো কত সুন্দর। আর রাত্রে কিন্তু ওখান দিয়ে জলও আর কি পড়ে। বেশ ভালো জায়গাটা, একটু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে একটা প্রজাপতির পেন্টিং আছে, তো এখানে সবাই ছবি তুলছিল, আমিও কিন্তু চলে গেছি ছবি তোলার জন্য। আমাকে কি প্রজাপতির মতন লাগবে বন্ধুরা? সে বলে না হাতির গলায় ঘন্টা, আমার অবস্থাও ঠিক তাই। তো যাই হোক বন্ধুরা, এখানে কিছু ছবি তুলে নিই। রাতে কিন্তু আর ছবি তোলার জন্য চান্স পাওয়া যাবে না, এখন যেহেতু দুপুরবেলা অনেকটাই ফাঁকা, সে কারণে একটু ছবি তুলে নিলাম। এখন চলছে আশীর্বাদ পর্ব। আশীর্বাদ শেষ হলে কিন্তু শুরু হবে খাওয়া দাওয়া। আর এখানটায় কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে আর কত কিছু দিয়েছে। আমাদের নাতনি কিন্তু এখনও তেমনভাবে কিছুই খাওয়া শেখেনি, আর ও খেতেও পারবে না। আর এখানে কিন্তু বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর এখন হবে আশীর্বাদ পর্ব, তো আশীর্বাদটা তোমরা দেখে নাও। আর তোমরাও সবাই আমাদের নাতনিকে অনেক অনেক আশীর্বাদ করো।
মাকে দেখছে।
এবার হচ্ছে ভাত খাওয়ানোর পর্ব। প্রথমেই খাওয়ানো হবে পায়েস। আর নাতনির এত খিদে পেয়ে গেছিলো, ও কিন্তু খুব সুন্দরভাবে পায়েসটা কিন্তু খাচ্ছিল। আর আমাদের মেয়ে ওখানে বসেছিল, ও দেখবে না বলে আর কি চলে গেল। মেয়ের ভাত খাওয়ানো মা বাবাকে কিন্তু দেখতে হয় না, এটাই আমাদের নিয়ম। দেখো পায়েসটা কত সুন্দর খাচ্ছে। তারপরে এই দেখো এটা হচ্ছে আমাদের বিয়ান। তো বিয়ান বলতে তো কেমন লাগবে, তো দিদি ভাই আর কি। তো এখানে সমস্ত রকমের ভাজা যা যা আর কি রান্না হয়েছিল, ভাত মাছ সব কিছু একসাথে চটকে মাখিয়ে ও পুচকুকে খাওয়ানো হচ্ছে। তো এর হলো ভাত খাওয়ানো শেষ হয়ে গেল। আমাদের কিন্তু এরকমই নিয়ম আছে। তো এই দেখো ও কিন্তু খাওয়ার জন্য হপ হপ করছে। সবাই বলে না যে বেশি একটু বড় হয়ে গেলে খাওয়ালে নাকি ওরকম করে। এবার আমরা যাব মামা শ্বশুর বাড়ি। পরের ভিডিও তোমরা দেখতে থাকো।